নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আজ আমি এই, এই শীত পড়েছে, তাই আজকে আমি আলু বিরিয়ানি করব। আপনারা দেখুন আমি কিভাবে আলু বিরিয়ানি তৈরি করি। এর জন্য গরম জল বসিয়েছি। এর মধ্যে এই যে গোটা গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। দু চামচের মতন সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিলাম। আর ভাতটা হওয়ার জন্য লবণ একবারেই দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিচ্ছি। এবার জলটা একটু ফুটবে, তারপরে চালগুলো দিয়ে দেবো। এবার ঢেকে রাখলাম, জলটা ফুটে। চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি রাইস। সেই চালটা এখন এই গরম জলটার মধ্যে দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে। এবার চালটা ধোয়া ছিল, চালটা দিয়ে দিচ্ছি। আর হাঁড়িটা ঢেকে রাখলাম, এটা হতে থাক। বিরিয়ানির মশলা আমি বানাচ্ছি। এই মশলার মধ্যে দেব হচ্ছে ধনে, সাজিরে, দুটো তেজপাতা, সাদা জিরে, ছোটো এলাচ, বড় এলাচ, তারপরে জায়ফল, এই যে জায়ফল, জয়িত্রী, আর চারটে শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর ধনিয়া, আর হচ্ছে এই যে কয়টা চার পাঁচটার মতন লবঙ্গ দেবো। এবার এটাকে একটু উনুনে টেলে নেব। এবার এই মশলাগুলো ভেজে নেব, সবকটা একসাথেই দিয়ে দিলাম। এবার মিক্সির জারে দিয়ে দিলাম। এই যে গুঁড়ো করে নিয়েছি মশলাটা, এই যে এরকমভাবে গুঁড়ো হবে। দেখছি ভাত হয়েছে কিনা। ভাতটা হয়ে গেছে, নাইনটি পার্সেন্টের মতো হয়ে গেছে।
Ninety five percent.
এবার ঝরিয়ে নেবো জলটা। বিরিয়ানির জন্য ব্রেস্তা ভেজে নেবো, তার জন্য সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে নেই, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এই পেপারের মধ্যে তুলে নেব।
এবার আলু বিরিয়ানির জন্য এবার আলুগুলোকেই করব। এই জন্য কড়াই কড়াই বসিয়ে দিয়েছি। আমি লোহার কড়াইতেই রান্না করব। প্রথমে সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল দিয়ে দিলাম। তেল ছিটছে, এর জন্য একটু নুন দিয়ে দিলাম।
আমি এখানে।
নুন দিলে তেল ছেটে না। আর এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, এর জন্য এই কাঠের উনুনে চলে এসেছি। কাঠের উনুনে রান্না করবো এখন মাঝে মধ্যেই। গরমকালে তো আর পারা যায় না, এই ফোকা ফাঁকা জায়গায় রোদ আসে।
হুম হুম।
এবার দাঁড়াও, এবার পেঁয়াজ দিয়ে দেবো। লোহার কড়াই তাড়াতাড়ি গরম হয়ে যায়। আমি গোটা গরম মশলা দিতে ভুলে গেছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। টমেটো কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এই যে রসুন বেটে রেখেছিলাম, রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। এবার আদা বাটা দিয়ে দিলাম এক চামচের, বড় চামচের এক চামচের মতো। লঙ্কা দিয়ে দিলাম বড় চামচের মতন। নুন দিয়ে দিলাম। রংটা আসার জন্য কাশ্মীর গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
বলো।
এবার এটা ভালো করে কষাবো, একটু ভাজা ভাজা হবে। এবার একটু জল দিয়ে দেবো। মশলাটা জল দিয়ে দিলে মশলাটা পুড়বে না, কড়াইটা খুব চেটে গেছে।
বলে তোমার ডাকছে।
দাঁড়াও।
দিস না এখন, এখন দিস না, এখন দিস না।
এই যে আমার সোনা ভাই চলে এসছে। এখন এখানে সেখানে কাটি
মিটা তো আরে।
অল্প করে চিনি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম।
আম।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার আলুগুলো তুলে নেব। কেশর ভিজানো দুধ, এই দুধের মধ্যে এই যে কেওড়ার জল দিয়ে দিলাম।
এক চামচের মতো। আর গোলাপ জল দিয়ে দিলাম এক চামচ। আর এই যে মিঠা আতর দিয়ে দিলাম কয়েক ফোঁটা, চার পাঁচ ফোঁটার মতন দিয়ে দিলাম। গুলিয়ে রাখলাম, নামিয়ে নিলাম। এবার বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিলাম। দিয়ে এবার এই গ্রেভিগুলো হাঁড়িতে ঢেলে দিলাম। এই যে টক দই নিয়েছি, টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে দিলাম এই গ্রেভিটার মধ্যে। গ্রেভিটা মোটামুটি একদমই হয়ে গেছে। যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম গ্রেভিটার মধ্যে, সে আলু দিয়ে দিলাম। এর এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি দেখিয়েছি আপনাদের ওই কিভাবে করেছি এই মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা এই গ্রেভিটার মধ্যে একটু দিয়ে দিলাম।
আমাকে দেবো না ফার্স্ট, এটা খেতে ভালো আছে।
আর এটার মধ্যে কেশর ভিজিয়েছি দুধের মধ্যে, কেশর, মিঠা আতর, গোলাপ জল, কেওড়ার জল সব একসাথে মিশানো আছে। এই চামচে করে অল্প একটু এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার ভাতগুলো দিয়ে দিলাম, সব কয়টা ভাত দিয়ে দিলাম। এবার এই কেশর ভিজানো জলটা দিয়ে দিলাম, দুধের মধ্যে ভিজিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, আপনারা তো দেখেছেনই। বেরেস্তা দিয়ে দিলাম। আবার যে মশলাটা করেছিলাম বিরিয়ানি, জায়ফল, জয়িত্রী, সাজিরে, গোটা গরম মশলা, এগুলো সব ভেজে এই মশলাটা তৈরি করছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। বিরিয়ানিতে একটু ঘি দিলে ভালো লাগে। আর এটা আলু বিরিয়ানি,
কোনটা এটা? এই চিকেন বিরিয়ানি বানাও না।
হ্যাঁ বানিয়ে চলাম। তাওয়া বসিয়ে দিয়েছি, এই তাওয়ার ওপরে হাঁড়িটা বসিয়ে দেবো।
এবার আস্তে আস্তে হবে। ও আর একটা কথা, দাঁড়ান, আমি ভুলে গেছিলাম, এটা কলা পাতা দিয়ে কভার করব। কলা পাতা দিয়ে ঢেকে তারপরে ঢেকে রাখবো হাঁড়ির ঢাকনা দিয়ে। তাহলে আটা ময়দা কিছু দিয়ে এটা ই করতে হবে না, সিল করতে হবে না, এতে আরও ফ্লেভারটা ভালো হবে। আপনারা দেখুন এটা আমি কিভাবে করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে অবশ্য করে কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
আরে নমস্কার।
আর ইয়ে আপনারা যারা নতুন তারা অবশ্য অবশ্য করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য।
হুম,
এবার এটা হতে থাক কিছুক্ষণের জন্য। এখানে রাখবো।
বুঝলি? কাটতেই কাটতো দুই কাটে যেমন করে।
এবার এই তুলে থালাটার মধ্যে রাখছি।
এ কি হলুদ কোথায়? হলুদ হলুদের মতো।
এই দেখ, এই
আর হলুদ তো হয় বাবা, শুধু সাদা ভাত।
এই দেখ আলু, না না আলু বিরিয়ানি এটা সোনা।
হ্যাঁ,
এই দেখো, দেখেছো গ্রেভিটা? এই এটা হচ্ছে, হ্যাঁ খাবে তো, হ্যাঁ আমি এটা গার্নিশিং করছি।
আর না না না, রাতে খাবো তো, রাতের খাবার।
না না এখান থেকে খাও, না এটা ঠান্ডা হয়েছে, আমি আলু ভেঙে দিচ্ছি, না খাও, খেয়ে বলবে কেমন হয়েছে, কি কিরকম আলু বিরিয়ানি। অনিতাস কিচেনে এই প্রথম আলু আলু বিরিয়ানি হয়েছে, বুঝেছো? সেটা বলো কিরকম হয়েছে। এটা কিন্তু খুব গরম, না এটা খেয়ে বলো কীরকম হয়েছে অনিতাস কিচেনের আলু বিরিয়ানি। দেখি এখান থেকে বসে বলো, গরম লাগছে। আপনারা দেখুন আমার ভাই খাচ্ছে গরম গরম আলু বিরিয়ানি। বলো কি বিরিয়ানি এটা, তাই বলো ওনাদের, বলো কেমন হয়েছে।
আলু বিরিয়ানি।